তো হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা লং ভিডিও নিয়ে এসেছি SSC GD ব্যাপারে বেশ কিছু প্রশ্নের উত্তর নিয়ে। মাত্র এখানে ষোলোটা প্রশ্নের উত্তর আছে। তো শুরু করতে চলেছে আজকের যে ভিডিওটা। কোচবিহার থেকে বলছে ওবিসি এ কটা ভ্যাকেন্সি। দেখো, কোচবিহার একটা বর্ডার ডিস্ট্রিক্ট, আর কোচবিহারের মতো আরও বারোটা ডিস্ট্রিক্ট আছে বর্ডার, তাতে ভ্যাকেন্সি টোটাল ওবিসিতে আছে ছশো অষ্টাশি। পরের কমেন্টে আসছি, এনসিএল দিচ্ছে না এসডিও থেকে। স্যারকে বলবে যে আপনি যেটা বললেন যে এখন কোর্ট কেস চলছে আমি দিতে পারবো না, এটা লিখে করে দাও, তাহলে সে চুপ হয়ে যাবে, কাজ করে দেবে তোমার। একদম যে দুটো দাঁত তোলা আছে অথবা পোকা লাগা আছে, এই যে পোকা লাগা থাকলে সিল করো, তোলা থাকলে কোনো সমস্যা নেই। বলছে লেন্স লাগালে চোখে আনফিট করে, লেন্স লাগানো উচিত না, লেজার অপারেশন করাটা সব থেকে উচিত, লেজার অপারেশন। এসসি এবং এসটিদের হাইটের কত ছাড় দেয়? এসসি, এসসি মানে হচ্ছে শিডিউল কাস্ট, তো এদের হাইটের পরিমাণ হিসাব দেওয়া আছে একশো সত্তর সেন্টিমিটার, জেনারেলের একশো সত্তর, ওবিসিদের একশো। আর এসটি যারা ওদের থেকে নিচু, ওদের থেকে কম বুঝে, তাদের হাইটের হিসাব দেওয়া আছে একশো বাষট্টি পয়েন্ট ফাইভ, মানে ওদের থেকে সাত সেন্টিমিটার, এটাই হচ্ছে ওদের ছাড়। রান থেকে মেজারমেন্টে বেশি ছেলে বাদ যাচ্ছে, পরের কমেন্ট। তো অনেক ছেলে আছে শুধু মনে করে যে কুড়ি মিনিট, একুশ মিনিট, উনিশ মিনিটে রান করতে পারলে আমি পাস হবো, আমার মাঠ পাস হবো, এটাই অনেকে মনে করে, এখনও মনে করে, তার জন্য তারা রানে ফেল করে, মাঠে ফেল করে। কারণ বলে দিচ্ছি, রান হওয়ার আগে তোমার মেজারমেন্ট হবে, তোমাকে মাপ করা হবে, তোমার হাইট কত, তোমার ওজন কত, তোমার চেস্ট কত, তুমি কতটা ফোলাতে পারছো, তোমার সেইখানে মাপে ওদের যা আছে সেই মাপে যদি অ্যালাউ হয়ে যাও, পাস হয়ে যাও, তবেই তোমাকে রান করতে দেওয়া হবে, অন্যথা তোমাকে যাওয়া মাত্রই রানে ছাড়া হবে। এখন কারো হাইট তিন ফুট, কারো হাইট পাঁচ ফুট, দেখা গেল যে দুজনকে রানে ছাড়া হলো, দেখা গেল যে পাঁচ ফুট যার হাইট সে রানেই দেখা গেল তেইশ মিনিটে কমপ্লিট করলো পাঁচ কিলোমিটার, যার হাইট হয়তো তিন ফুট সে দেখা গেল উনিশ মিনিটে কমপ্লিট করলো, কিন্তু এখানে ও রানে এগিয়ে আছে, হাইটের দিক থেকে অনেকটা কম আছে। তফাৎ হচ্ছে এটা। এই জন্য পুলিশের ক্ষেত্রে আগে মেজারমেন্ট হয় কিছু কিছু জায়গায়, এখন সব জায়গায় এই সিস্টেম, তারপরে রান, তাতে অনেক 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 ছেলে বাদ হয়ে যায়, ঠিক আছে। তো এটা গুরুত্ব দাও। দাঁত পোকা লাগা থাকে আছে কি করবো, পোকা লাগা আছে এটা সিল করে ঝামেলা শেষ। পূর্ব বর্ধমান এসটি ভ্যাকেন্সি কত? বর্ধমান ডিস্ট্রিক্ট হচ্ছে জেনারেল ডিস্ট্রিক্ট, নটা ডিস্ট্রিক্ট আছে, তিনশো উনচল্লিশটা ভ্যাকেন্সি আছে। পিসিওএস থাকলে কি কোনো সমস্যা হবে? একটা মেডিকেল চেক আপ করো, তাহলে সমস্যার সমাধান। সব জায়গায় হচ্ছে সমস্যা, সমস্যা কোথাও কিছু নেই, সমস্যা আমাদের, আমাদেরকে ঠিক করতে হবে। বলছে দাদা আমি জেনারেল সব কিছু পাস করছি, চার নাম্বার বেশি আছে, আমার কি চাকরি হবে? দেখো, যাদের কুড়ি নাম্বার, তিরিশ নাম্বার, পনেরো নাম্বার, দশ নাম্বার বেশি আছে তারা দেখবে যাও, কেউ মাঠে ফেল করেছে, কেউ হাইটে ফেল করেছে, কেউ ওজনে ফেল করেছে, কেউ চেস্ট ফুলাতে পারে, কেউ মেডিকেলে ফেল করেছে। যারা সমস্ত কিছু পাস করছে, মানে পরীক্ষায়ও পাস করলো, মাঠেও পাস করলো, মেডিকেলও পাস করলো, তাদের নাম্বারটা দেখবে যাও জেনারেল ছেলেদের কারো তিন নাম্বার বেশি, কারো চার নাম্বার বেশি, কারো পাঁচ নাম্বার।
দু একজনই থাকবে যার হয়তো দশ বারো নাম্বার আছে, তাদের কথা আলাদা, ওরা তো চাকরি পাবে পাবে, তোমরাও পেয়ে যাবে। এই না যে বেশি নাম্বার পেলেই আমার চাকরি হবে, এটা ভুল কথা। বলছে রাস্তা দিয়ে রানিং করলে মাথা ঘোরে, তোমার শরীরের কমজোর, দুধ কলা ডিম এসব খাও, দুধের মধ্যে রসুন দিয়ে খাও প্রত্যেক দিন, কাঁচা রসুন মিক্স করে শরীর এনার্জি ফিরে পাবে। বলছে বোর্ড সার্টিফিকেটের নাম বলেছে, এটা ঠিক করা না হলে সমস্যা আছে। পঁচিশের কি পরীক্ষা দিতে পারবো দু হাজার পঁচিশে? হ্যাঁ পারবে। নতুন ছেলে কিছু বুঝতে পারছি না দাদা, কি করবো? নতুন ছেলে আগে তুমি হিন্দি পড়তে শিখো, হিন্দি যদি না পড়তে শিখো দুনিয়াতে তোমার কোনো কিছু লাভ নেই, কোনো কিছু হবে না। তো হিন্দি শেখার জন্য বাংলা থেকে হিন্দি বই কেনো, তাহলেই হবে। আরেকজন বলছে সিআরপিএফ ভার্সেস সিআইএসএফ, তাকে আমি বলবো সিআরপিএফ জঙ্গল থেকে সিআইএসএফ সিটিতে থাকে, ওর ছুটি নব্বই দিন, এর পঞ্চাশ দিন, ওর আলাদা ডিউটি, এর আলাদা ডিউটি, ঠিক আছে? রিস্ক ওটাই বেশি, এটাই স্যালারি ব্যাপারে ওটা বেশি। তো আশা করি কথাটা বুঝতে পারছো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে। জয় হিন্দ।